এবার বিজেপি ক্ষমতায় এলে দেশে হিন্দু রাষ্ট্র গঠন হবে বললেন আমিনুল ইসলাম। দেশের অখণ্ডতা রক্ষা করতে বিজেপিকে উৎখাতের ডাক বিধায়ক মিসবাহুলের। বর্তমানে দেশে হিটলারি শাসন চলছে, বিজেপির বিরুদ্ধে তোপ প্রার্থী সূর্যকান্ত সরকারের।
তা আজকে যে আমরা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রতে আছি, ওই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রও থাকবে না। আমাদের এই নির্বাচনে যদি সামান্য ভুল হয়, তাহলে আমাদের যে ধর্ম নিরপেক্ষ যেটা সংবিধান, এই সংবিধানও থাকবে না। এই নির্বাচনে যদি আমাদের সামান্য ভুল হয়, তাহলে আমাদের ডেমোক্রেসি যেটা স্বাধীনতা, আমাদের এই স্বাধীনতাও থাকবে না, ডেমোক্রেসিও থাকবে না।
আসামে দ্বিতীয় দফা নির্বাচনের প্রাক মুহূর্তে জয় হাসিল করতে ঝাঁপিয়ে পড়েছে কাছাড় কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বদের মতে এবারের নির্বাচন দেশের সংবিধান রক্ষার নির্বাচন, এবারের নির্বাচন দেশের গণতন্ত্র রক্ষার নির্বাচন। মোদী ফের ক্ষমতায় এলে দেশে হিন্দু রাষ্ট্র গঠন হবে, দেশে গণতন্ত্র বলতে কিছুই থাকবে না। রবিবার রাতে বড়খলা বিধানসভা কেন্দ্রের বড়যাত্রাপুরে শিলচর লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের সমর্থনের প্রচারে এসে বিজেপিকে আক্রমণ করে এভাবেই ভাষণে বলেন সোনাই প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর।
ভুল হয়, তা আজকে যে আমরা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রতে আছি, ওই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রও থাকবে না। আমাদের এই নির্বাচনে যদি সামান্য ভুল হয়, তাহলে আমাদের যে ধর্ম নিরপেক্ষ যেটা সংবিধান, এই সংবিধানও থাকবে না। এই নির্বাচনে যদি আমাদের সামান্য ভুল হয়, তাহলে আমাদের ডেমোক্রেসি যেটা স্বাধীনতা, আমাদের এই স্বাধীনতাও থাকবে না, ডেমোক্রেসিও থাকবে না। আজকের এই নির্বাচনটা অতি গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমার প্রধানমন্ত্রীর একটা স্লোগান আছে, এবং এবার এই ভোটে তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করেছে যে এক দল আর এক রাষ্ট্র হবে। এই নির্বাচনের পরে যদি 400 পার হয়ে যায়, তাদের এবার স্লোগান আছে ইস বার 400 পার। এই 400 পার যদি হয়ে যায়, তাহলে সংখ্যার বলে সংবিধান যেটা ধর্ম নিরপেক্ষ যেটা সংবিধান, যে সংবিধানে যে জায়গাতে লেখা আছে যে ধর্ম নিরপেক্ষ অর্থাৎ সেকুলার।
বড়খলা বিধায়ক মিসবাহুল ইসলাম বলেন, আজ কাশ্মীরের মানুষ তাদের অধিকার নিয়ে কাঁদছে, এই সরকার তাদের ন্যায্য অধিকার কেড়ে নিয়েছে। ফলে মোদী সরকার ফের ক্ষমতা এলে আর দেশে নির্বাচন হবে না, এক দল এক নীতি নিয়ে দেশ শাসন করবে মোদী সরকার।
কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার বলেন, একসময় ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠে হিটলারি শাসন থেকে দেশকে রক্ষা করেছিল কংগ্রেস। এবার মোদীর স্বৈরাচার থেকে ফের দেশকে রক্ষা করবে কংগ্রেস। দেশের সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করতে কংগ্রেসকে জয় করার আহ্বান জানিয়েছেন মেজবাহুল ইসলাম। এছাড়াও বিজেপির জনবিরোধী নীতির বিরুদ্ধে বক্তব্য রাখেন কাছাড় জেলার কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ফরিদা পারভিন লস্কর, জেলা কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, নাহারুল ইসলাম লস্কর, বরখোলা কংগ্রেসের সভাপতি ঝন্টু সরকার, শালচাপড়া ব্লক কংগ্রেসের মুখপাত্র হিফজুল রহমান বড়ভূইয়া সহ অন্যান্যরা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে ভারতবর্ষের মানুষে 10 বছর পরে একটা পরিবর্তন চাইছে। মোদিজির সবকা বিকাশ সবকা সাথ কোনো কাজ আসে নাই। আমরা কি দেখেছি, উনি সাধারণ গরিবের সঙ্গে ছিলেন না, উনি আছেন আদানি আর আম্বানির সঙ্গে। যে আদানিকে ভারতবর্ষের মানুষ চিনত না, পৃথিবীর মানুষ চিনত না, কিন্তু মোদিজি প্রধানমন্ত্রী হয়ে 10 বছরের মধ্যে তিনি পৃথিবীর সবচেয়ে বড় ধনী ব্যক্তি হয়ে গেছেন। আপনারা এও জানেন, জম্মু কাশ্মীরে 370 ধারা উইথড্র করা হয়েছে, কিন্তু জম্মু কাশ্মীরের একটা অঞ্চল আছে লাদাখ, যেটা চীনের সঙ্গে সংযুক্ত, চীনের বর্ডার। সেই লাদাখের মানুষ আজকে 3 মাস থেকে তারা অনশন করছে লাদাখে, যে তারা কোনো অবস্থাতে 370টা উইথড্র মানছে না, তারা পুনরায় চায় আমাদের এখানে 370 হোক। রাহুল গান্ধীর পদযাত্রা হোক আর অন্য কিছু হোক, এবং হিমন্ত বিশ্ব শর্মার মিটিংয়ে লোকজন থাকে না, খালি চেয়ার থাকে, সেইগুলো আমার কাছে পাঠানি হয় যে দেখুন হেমন্ত বাবুর মিটিংয়ে এইরকম হয়েছে। মধ্যে আমাদের মোদিজির এক মিটিংয়ে দেখছি পিছনের দিকে চেয়ার সব খালি। আজকে এখানে যে চেয়ারগুলো দেওয়া হয়েছে জায়গা হয়ে নাই, এরপরে অনেক লোক এখানে দাঁড়িয়ে এই মিটিং শুনছে। সেই জন্য ভারতবর্ষের মধ্যে একটা পরিবর্তন এসেছে। তার কারণ কি? তার সবচেয়ে বড় কারণ দেখা গেছে ভারতবর্ষের যারা যুবক আছে, যুবকের শতকরা 83% বেকার, তাদের কিন্তু কোনো ইনকাম নেই, তারা রুজি রোজগার পাচ্ছে না। দ্বিতীয়ত, জিনিসপত্রের দাম এত বেশি হয়েছে, সাধারণ মানুষের বাঁচা একটা প্রবলেম হয়ে গেছে। আজকে বাজারে গেলে কত টাকা লাগে, প্রত্যেক জিনিসের দাম বাড়ছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।